নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা কিন্তু সুইং ট্রেডিং এর উপর অলরেডি একটা কোর্স করছি এবং সেই কোর্সের মধ্যেই কিন্তু আমরা বেসিক প্রাইস অ্যাকশনকে দেখেছি, আমরা rsi কে দেখেছি এবং rsi রেঞ্জকে দেখার চেষ্টা করেছি এবং সেখান থেকে কিভাবে আমরা ট্রেড করতে পারি সেগুলোও কিন্তু আমরা ডিসকাস করেছি আমাদের এই কোর্সের ভেতরে। এবং আজকে আমরা সেই rsi কে কন্টিনিউ করবার জন্য এবং rsi এর উপর আরো ডেপথে যাওয়ার জন্য আমরা rsi bullish ডাইভারজেন্সকে আমরা দেখব। বুলিশ ডাইভারজেন্স কি, আমরা চার্টে কিভাবে খুঁজে পাবো, তা সহজ ভাষায় কিভাবে আমরা আইডেন্টিফাই করব এটা বুলিশ ডাইভারজেন্স হচ্ছে, কিভাবে তৈরি করতে হবে, কিভাবে আমরা মার্ক করব, সবটাই কিন্তু আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব ডিটেলসে। এবং অলরেডি আমাদের এই ভিডিও ইউটিউবের ভিডিওতেও কিন্তু ডিটেলসে ভিডিও আছে, যদি আপনারা সেটাও দেখে থাকেন সেটা আপনার নলেজকে বৃদ্ধি করবে। বাট আজও যদি ভিডিওটা দেখেন সেটা আরো বেটার আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এবং যারা নতুন আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছে তারা তাদের জন্য এই rsi bullish divergence আমি আরো একবার ভালো করে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা সেটাকে বুঝে সহজভাবে ট্রেড করতে পারেন এবং কিভাবে ট্রেড করতে হবে সেটাও কিন্তু আমরা নেক্সট পার্টে নিয়ে আসবো। ওকে, তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন যাতে আমরা এই ধরনের ভিডিওগুলোকে মানে আপনি দেখতে পারেন এবং দেখার পরবর্তী ক্ষেত্রে নলেজটাকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে আমরা কি দেখব, প্রথমে আমরা দেখার চেষ্টা করব যে rsi bullish ডাইভারজেন্সটা কি। দেখুন, বুলিশ ডাইভারজেন্স হওয়ার পরে কি হয়, প্রাইস একটা রিভার্সাল নেয় সাধারণত, সেটা দেখা যায়। সব যে সবসময় সেটা হয় সেটা না। বুলিশ ডাইভারজেন্স মানে প্রাইসের একটা ডাউন ট্রেন্ডের শেষে প্রাইস যখন লোয়ার হাই লোয়ার লো করতে করতে নিচের দিকে নামছে, ডাউন ট্রেন্ডের শেষে এই বুলিশ ডাইভারজেন্সকে দেখা যায় এবং এখান থেকে বুলিশ ডাইভারজেন্স হলে সাধারণত প্রাইস এখান থেকে রিভার্সাল হয়ে একটা উপরের দিকে মোমেন্টাম দেয়, মানে একটা রিভার্সাল পয়েন্টে এই বুলিশ ডাইভারজেন্স থাকে এবং সেই জায়গা থেকে কাজ করে। কিভাবে তৈরি হয় সেটাই আমরা দেখার চেষ্টা করবো। দেখুন, প্রাইস যখন নিচের দিকে নামছে, কি করতে করতে লোয়ার লো করে প্রাইস যখন নিচের দিকে নামছে এবং সেই সময় যদি rsi যখন হচ্ছে, rsi যদি হায়ার লো তৈরি করে সেটা হচ্ছে বুলিশ ডাইভারজেন্স। দেখুন কেন ডাইভারজেন্স তৈরি হচ্ছে, যখনই প্রাইস নিচের দিকে নামছে লোয়ার হাই লোয়ার লো করতে করতে, সাধারণত rsi যখন নিচের দিকে প্লট করা থাকে সেও কিন্তু মানে প্রাইসের সঙ্গে সঙ্গে চলে, প্রাইস যেদিকে দেয় rsi কিন্তু সেম দিকে যাবার কথা। বাট যদি দেখা যায় যে প্রাইস নিচের দিকে নামছে আর rsi উপরের দিকে উঠবার চেষ্টা করছে, রং মানে আমরা উল্টো সিগন্যাল দিচ্ছে, তার মানে এখানে কিছু না কিছু জিনিস আছে। যদি আমি এটাকে সহজভাবে বোঝবার চেষ্টা করি বা বলাবার চেষ্টা করি, ধরুন আপনি বাইক চালাচ্ছেন এবং আপনি বাইক চালাতে চালাতে আপনি একশো স্পিডে গাড়ি চালাচ্ছেন, খুব মোমেন্টামে আছেন। তো প্রাইস মানে আপনি গাড়ি থেকে কি করবেন, প্রাইস উপরের দিকে যাচ্ছে, যখন আমরা মোমেন্টাম দেখেছি সে কি সিক্সটির উপরে থাকলে কি এটা ভালো রকম মোমেন্টাম আপ মোমেন্টামে থাকে, ফোরটির নিচে থাকলে কি হয় ডাউন মোমেন্টামে থাকে, ফোরটির নিচে আছে তো খুব ডাউন মোমেন্টামে আছে এবং সে ইউটার্ন নেবে। ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন একশোতে, আপনি একটা সামনে ইউটার্ন নেবেন, আপনি কি করবেন, আপনি কি একশো গাড়িতে একশো স্পিডেই আপনি ইউটার্ন নেবেন না, আপনি কি করবেন, আপনি প্রথমে সিগন্যাল দেবেন, তার পরবর্তী ক্ষেত্রে গাড়িটাকে আপনি স্লো করবেন এবং তারপরে আপনি বাঁক নেবেন এবং বাঁক নিয়ে যখন যাবেন তখন বুঝে যাবে যে হ্যাঁ প্রাইস মানে আপনি অলরেডি ইউটার্ন নিচ্ছেন। ঠিক সেইভাবে প্রাইস এটা খুব দ্রুততার সঙ্গে উপরের দিকে উঠছিল, এটা আপ মোমেন্টাম ছিল বা ডাউন মোমেন্টাম ছিল, ঠিক আছে, বুলিশ ডাইভারজেন্স মানে নিচের দিকে নামছিল, ডাউন মোমেন্টাম ছিল। সেখান থেকে কি হবে, তার স্পিডটাকে কমিয়ে দেবে। স্পিডটাকে কে কমাবে? RSI কমাবে, বাট প্রাইস কিন্তু নিচের দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। সেই জন্য প্রাইস কিন্তু নিচের দিকে নামবে, লোয়ার লো করবে, বাট RSI কিন্তু হায়ার লো তৈরি করবে, মানে RSI কিন্তু আর নিচের দিকে নামছে না। RSI যে স্পিডটা অনেকটা নামার স্পিডটা কমে গেছে, এখান থেকে সেই সিগন্যালটাই দেয় RSI যে এখান থেকে প্রাইসের উপরের দিকে উঠতে পারে, ডাইভারজেন্স হচ্ছে এবং এখান থেকে উপরের দিকে উঠতে পারে এবং এই মোমেন্টামটা যে নিচের দিকে যে মোমেন্টামটা ছিল সেটা দুর্বল হয়ে পড়ছে এবং ট্রেন্ড উল্টো দিকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এবং ট্রেন্ড যেহেতু মোমেন্টাম দুর্বল হয়ে পড়ছে, সেলিং মোমেন্টাম দুর্বল হয়ে পড়ছে, তো এখান থেকে ভালো রকম একটা বাইং মোমেন্টাম শুরু হতে পারে। বাট যদি আমরা প্রপারলি যদি আমরা ড্র করবার চেষ্টা করি, ধরুন এখানে একটা আমি RSI এর প্লট করি, ওকে, মানে এটা হচ্ছে RSI, ধরে নিলাম আমি ফোরটির নিচে আছে, প্রাইস এভাবে হায়ার লো তৈরি করছে, এটা লো ছিল, লোয়ার লো ছিল, এটা হচ্ছে হায়ার লো। আর প্রাইস কি করছে, প্রাইস এইভাবে নামছে, নেমে এইভাবে লোয়ার লো তৈরি করছে। প্রাইস কি করেছে, লোয়ার লো, এটা লোয়ার লো তৈরি করছে, আর RSI কি করছে, হায়ার লো তৈরি করছে। এই লোয়ার লো তৈরি করছে আর RSI কি করছে, RSI প্রাইস লোয়ার লো তৈরি করছে আর RSI হায়ার লো তৈরি করছে, মানে ডাইভারজেন্স দেখা যাচ্ছে। কি রকম ডাইভারজেন্স, এ উপরের দিকে উঠছে, এ নিচের দিকে নামছে। যখনই প্রাইস এরকম সিনারিও তৈরি করবে, আমরা এই যে জায়গাটাকে বলবো কি বুলিশ ডাইভারজেন্স। এবং এখানে কিভাবে ট্রেড করতে হবে, কিভাবে দেখতে হবে, সবসময় বুলিশ ডাইভারজেন্স যে কাজ করে সেটা নয়, বাট বুলিশ ডাইভারজেন্স যখন হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কনফার্মেশন নিতে হবে যে হ্যাঁ এটা কনফার্মেশন হলো, তারপরে কিন্তু আমরা ট্রেড নেবো। কিভাবে করবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখার চেষ্টা করবো। প্রথমে আমরা দেখি যে বুলিশ ডাইভারজেন্স কি, সেটাকে কিভাবে, এবং দেখুন চার্টে কিভাবে নিয়ে করবেন। দেখুন আপনাকে প্রাইসের দুটো লোকে খুঁজতে হবে। কি করবেন, খুব সহজ সহজ স্টেপ। প্রথমে যখন প্রাইস নিচের দিকে নামছে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে আপনাকে লো খুঁজতে হবে। প্রথম দুটো লোকে খুঁজতে হবে, এই লো আর এই লো। প্রাইস উপরের দিকে উঠেছে, এখান থেকে প্রাইস উপরের দিকে উঠেছে আর এখান থেকে প্রাইস উপরের দিকে, দুটো দুটো লো, লোয়ার লো আর লোয়ার লো, মানে প্রাইস নিচের দিকে নেমেছে। আমাদের কি কন্ডিশন ছিল যে প্রাইস নিচের দিকে নামবে বাট RSI উপরের দিকে উঠবে, প্রাইস নিচের দিকে নামবে। তো প্রাইস নিচের দিকে নামছে। এবার আমি RSI ইন্ডিকেটরকে ওপেন করব, যে ডিফল্ট সেটিং আছে সেই ডিফল্ট সেটিংকে আমি রাখবো ফোরটিন পিরিয়ডের RSI, সেটাকে আমরা প্লট করবো এবং প্লট করার পর দেখবো যে এই যে লো গুলো যখন RSI প্রাইস যখন লো তৈরি করছে, এখানে লোয়ার লো তৈরি করছে, এখানে লোয়ার লো তৈরি করছে, এই সময় নিচে RSI কি করছে, RSI যখন এখানে লো তৈরি করছে প্রাইস নিচের দিকে নেমেছে, লোয়ার লো তৈরি করছে। যখন প্রাইস সেকেন্ড বার লোয়ার লো তৈরি করছে, এ কিন্তু উপরের দিকে গিয়ে হায়ার লো তৈরি করছে। যদি এরকম হয় তার মানে বুঝতে হবে যে ডাইভারজেন্স হচ্ছে, কারণ প্রাইস নিচের দিকে নামছে লোয়ার লো করে, বাট RSI হায়ার লো তৈরি করছে। যখনই RSI হায়ার লো তৈরি করছে rsi উল্টো কাজ করছে প্রাইসের সঙ্গে সঙ্গে, তখনই বুঝবো যে ও নিশ্চিত যে বুলিশ ডাইভারজেন্স হচ্ছে। কনফার্মেশন নয়, কনফার্মেশন এখন পরে পাবো যখন এটা আমরা ব্রেক করবে, ট্রেন্ড লাইনকে ব্রেক করবে, মুভিং অ্যাভারেজের উপরের দিকে উঠবে বা ফোর্টির উপরের দিকে উঠবে, ফোর্টি rsi ফোর্টির উপরের দিকে উঠবে, সেই সময় আমরা বুঝবো ট্রেন্ড লাইনে কানেক্ট করবো ডাইভারজেন্সকে কনফার্মেশন নেওয়ার জন্য। বাট একটা প্রাইমারিলি বুঝতে পারছি যে ডাইভারজেন্সের দেখা দিচ্ছে মানে এখান থেকে প্রাইসের যে ফলটা হচ্ছিল সেই ফলটা রুখে যাবে এবং এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম একটা সহজে আমরা পেতে পারি। ওকে, তো চলুন আমরা কিছু ড্রয়িং দেখার চেষ্টা করি যেগুলো খুব ভালো রকম বুঝতে পারবেন আপনি। ধরুন প্রাইস নিচের দিকে নামছে, এখানে নামলো, উপরের দিকে উঠলো, আবার নামলো, ওকে, নেমে প্রাইস কি করছে, প্রাইস উপরের দিকে উঠে আবার একটুখানি নেমেছে, আবার উপরের দিকে উঠেছে, আবার নেমেছে। মানে যদি আপনি দেখেন যে প্রাইস কিন্তু নামছে, মানে লোয়ার লো করতে করতে প্রাইস নিচের দিকে নামছে। আর এখানে দেখুন প্রাইস যখন ফার্স্ট টাইম এখানে মানে লো করেছিল সেই সময় দেখুন rsi কিন্তু লো করেছিল, তারপর যখন সেকেন্ড টাইম এখানে লো করলো rsi কিন্তু উপরের দিকে লো করেছে, তারপর যখন থার্ড টাইম করলো তখনও কিন্তু rsi একটু নিচের দিকে নেমেছে বা সমান করেছে। বাট ওভারঅল যদি আপনি দেখেন প্রাইস নিচের দিকে নামছে আর rsi কিন্তু ওভারঅল উপরের দিকে উঠবার চেষ্টা করছে। তার মানে প্রাইস লোয়ার লো তৈরি করছে আর rsi কিন্তু হায়ার লো তৈরি করছে। এটা কিন্তু গুড সাইন, মানে এটা ট্রেন্ড রিভার্সালের সাইন, এটা একটা বুলিশ ডাইভারজেন্সের সাইন। তো প্রাইস এখান থেকে ইউটার্ন নিতে পারে। দেখুন প্রাইস তার পরবর্তী ক্ষেত্রে যখন থার্ড টাইম করলো মাল্টিপল ডাইভারজেন্স হলো, এখানে কিন্তু পরপর পরপর করে গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। এবং এখানে আমরা ট্রেন্ড লাইনকে ড্র করতেছিলাম, এক নম্বর দু নম্বর পয়েন্টে ট্রেন্ড লাইনকে ড্র করেছিলাম, ব্রেক করার পরবর্তী ক্ষেত্রে সেই জায়গাতে রিটেস্ট করে প্রাইস এখান থেকে আবার উপরের দিকে উঠবার চেষ্টা করছে এবং একটা মোমেন্টাম দিয়েছে উপরের দিকে, যেটা ডাউনফল হচ্ছিল সেটা কিন্তু এই ডাইভারজেন্সকে দেখার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে কনফার্মেশন নেওয়ার পরে প্রাইস কিন্তু একটা মোমেন্টাম দিয়েছে। তো যখনই প্রাইস রিভার্সাল হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম বুলিশ ডাইভারজেন্স দেখতে পাই মার্কেট, এবং এটা যত আপনি অ্যাকুরেটলি আইডেন্টিফাই করতে পারবেন তত কিন্তু বেস্ট রেজাল্ট আপনি এখান থেকে পেতে পারেন। যেমন এইটা দেখুন প্রাইস নিচের দিকে নামছে, ওকে, নেওয়ার পরে ফার্স্ট লো তৈরি করেছে এখানে, তারপরে সেকেন্ড লো তৈরি করেছে উঠেছে, সেকেন্ড লো তৈরি করেছে এখানে। যখন rsi দেখুন ঠিক তার উল্টো কাজ করছে, যখন প্রাইস ফার্স্ট টাইম লো তৈরি করছে second low, okay, first time লোটা কিন্তু এখানে লোয়ার লো ছিল, তারপর যখন সেকেন্ড টাইম এখানে লোয়ার লো তৈরি করলো এ কিন্তু হায়ার লো তৈরি করলো। তার মানে কি এ ডাইভারজেন্স দেখালো, rsi divergence দেখালো। আমি কি বুঝবো যে যখনই rsi divergence দেখালো মানে এখান থেকে প্রাইসের ট্রেন্ড চেঞ্জ হতে পারে। তার মানে এখানে হলো মানে আমি এখানে এন্ট্রি করবো সেটা কিন্তু না, আমি একবারও বলছি না এখানে এন্ট্রি করার জন্য, আপনাকে কনফার্মেশন নিয়ে কিন্তু এন্ট্রি করতে হবে। যেহেতু রিভার্সাল ট্রেড এবং আমি সবসময় যে সব বুলিশ ডাইভারজেন্স কাজ করে কিন্তু সেটা না, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আমি কি করলাম, এই যে নেক লাইনটাকে আমরা ড্র করে দিলাম এবং এখানেও যদি আমরা একটা দেখি, এখানে টাইপের প্যাটার্ন তৈরি করেছে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, এবং সেই তার সঙ্গে সঙ্গে RSI divergence দেখা যায়, সেটা আরো বেস্ট রেজাল্ট আমরা এখানে পেতে পারি। যখন সেকেন্ড শোল্ডার করে প্রাইস যখন ব্রেকআউট করলো, এই সময় কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি, বা সেকেন্ড শোল্ডার যখন করছে, এখানে যখন RSI বুলিশ রেঞ্জশিপও করছে, রাইট, বুলিশ রেঞ্জশিপও করছে, সেটাও কিন্তু একটা গুড সাইন। ডাইভারজেন্সের পরে বুলিশ রেঞ্জশিপ করা প্লাস এখানে কোনো প্যাটার্ন তৈরি করা, সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দিচ্ছে। তারপর যখন ব্রেকআউট হচ্ছে, ব্রেকআউটে আমরা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হচ্ছে, তারপর তখন সেই ব্রেকআউটে আবার রিটেস্ট করতে আসছে, এটাও কিন্তু একটা কনফার্মেশন যেখান থেকে প্রাইস আর নিচের দিকে নামবে না। শুধুমাত্র ডাইভারজেন্স ফার্স্ট টাইম দেখালো, এখানে কিন্তু অলরেডি ব্রেকআউট হলো ট্রেন্ড লাইন, সেটা সেকেন্ড টাইম দেখালো, সেকেন্ড টাইম, তারপর থার্ড টাইম রিটেস্ট করতে এসে তারপর দেখুন প্রাইস হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে কন্টিনিউ। এবং এটাও কিন্তু আপনাকে ভালো রকম বোঝার চেষ্টা করতে হবে যে ডাইভারজেন্স হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার কোনো বুলিশ প্যাটার্ন ফরমেশন হয়, ট্রেন্ড লাইনকে ব্রেক করে রিটেস্ট করতে আসে, বা গ্রিন ক্যান্ডেল যদি বড় হয়, গ্রিন ভলিউম যদি বড় হয়, সেটাও কিন্তু বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। ধরুন এই একটা এক্সাম্পল, প্রাইস নিচের দিকে নেমেছে, ওপর দিকে উঠেছে, নিচের দিকে নেমেছে। দেখুন এই জায়গাটা একদম পার্টিকুলার, এখান থেকে প্রাইস নিচের দিকে নেমেছে, আর দেখুন RSI কিন্তু উপরের দিকে উঠছে। মানে এই যে জায়গাটাতে, এই জায়গাটাতে কিন্তু আপনাকে ডাইভারজেন্স দেখান। তো আপনি কি করবেন, আপনাকে আপনার কাজ হচ্ছে যে এই ডাইভারজেন্সকে দেখার পরবর্তী ক্ষেত্রে কনফার্মেশন নেওয়া, তারপরে এন্ট্রি নেওয়া। কিভাবে এন্ট্রি নিতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখার চেষ্টা করবো। বা যখন এখানে কিন্তু বারবার ধরে একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে রেজিস্ট্যান্স নিয়ে নিয়ে প্রাইস নিচের দিকে নামছে, এবং সেই জায়গাতে যে জায়গা থেকে প্রাইসের ডাইভারজেন্স শুরু হয়েছিল সেই লেভেলে কিন্তু প্রাইস নিচের দিকে নামছে না, সেই জায়গাতে কিন্তু প্রাইসের অ্যাকুমুলেশন হচ্ছে, বাইং হচ্ছে। তারপরে আলটিমেটলি যখন এখানে ব্রেক করলো এই ট্রেন্ড লাইনকে, সেই সময় কিন্তু আমরা এখানে এন্ট্রি প্ল্যান করতে পারি। কিভাবে করবো সেটা আমরা পরের ভিডিওতে দেখার চেষ্টা করবো। বাট এখানে কিন্তু ফার্স্ট এই যে সিগন্যালটা, এই ফার্স্ট সিগন্যাল কিন্তু এখানে বেয়ারিশ দিয়েছিল এবং বেয়ারিশ ডাইভারজেন্স মানে বুলিশ ডাইভারজেন্স দিয়েছিল, এবং এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পাই। যখন ব্রেক করলো, ব্রেক করার পর আবার রিটেস্ট করতে হলো, তারপরে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম আমরা কুইক দেখার চেষ্টা করতে পেরেছি এবং দেখার দেখতে পেয়েছি। তো এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা মানে বুলিশ ডাইভারজেন্সকে খোঁজার আগে আপনাকে RSI মানে RSI রেঞ্জশিপ, RSI যেমন এখানে যেমন এখানে যখন তারপরে কিন্তু এখানে রেঞ্জশিপ হয়েছে, এরকম ভালো করে বোঝার চেষ্টা করুন। এই যখন এখানে যেমন রেঞ্জশিপ করেছে, বুলিশ রেঞ্জশিপ করেছে, ওকে, মানে এই জায়গাটা ডাইভারজেন্স এখানে দেখিয়েছে, তারপর বুলিশ রেঞ্জশিপ করেছে, মানে দুটোই কিন্তু পজিটিভ দিক, দুটোই পজিটিভ দিক, দুটোই কিন্তু বুলিশ প্যাটার্ন, ওকে। তারপরে এখান থেকে বুলিশের কিছু নেচার হচ্ছে। তারপরে দেখুন ক্যান্ডেলগুলো উপরের দিকে উঠছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্রং স্মার্ট মানি ইনভলভ আছে, সেটা আমরা বুঝতে পারছি। ভলিউম দেখুন বিশাল বড় বড় গ্রিন ভলিউম তৈরি হয়েছে, তার মানে কি, তার মানে এখানে ভালো রকম বাইং ইন্টারেস্টের জন্ম আছে। যদি এখান থেকে ব্রেকআউট হবে সেক্ষেত্রে কিন্তু আমি এন্ট্রি নেবো, এর মধ্যে কিন্তু কোনো এন্ট্রি আমরা নেবো না, কারণ অলরেডি সাইডওয়েজ জোনের মধ্যে কতদিন থাকবে, প্রাইস নিচের দিকেও নেমে যেতে পারে। তো যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ট্রেডে এন্ট্রি নেবো না, আমরা এন্ট্রি করবো এই জায়গাটা, রিটেস্ট করবো এই জায়গাটা। তারপরে দেখুন প্রাইস একটা ভালো রকম মুভ উপর থেকে দিচ্ছে। এইভাবে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে ডাইভারজেন্সকে, শুধু ডাইভারজেন্স কাজ না। এবং এই যে জিনিসগুলো আমরা দেখলাম, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা আমাদের যে এক বছরের কোর্স আছে সেখানে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করে থাকি। The ultimate trading guide course U T G C batch two আমাদের নভেম্বর মাসে শুরু হয়েছে, আপনি এখনো চাইলে এখনো এন্ট্রি নিতে পারেন।
আমাদের এই প্রাইসে এখনো আছে, চারটে ইনস্টলমেন্টের মধ্যে দিতে পারেন। বা এই কোর্সের মধ্যে আর কি কি শেখানো হয় যদি আপনার কোনো জানার ইচ্ছা থাকে তো মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু কালেক্ট করে আমাদের আমার সঙ্গে যোগাযোগ করতে। এবার দেখুন যে বুলিশ যে ডাইভারজেন্সটা সব থেকে ভালো কাজ করে কোথায় কোথায়, যখন প্রাইস সাপোর্ট নিচ্ছে সেই সময় ভালো কাজ করে, যখন ভলিউম যখন ভলিউম কমছে এবং সেই সময় বুলিশ ডাইভারজেন্স দিচ্ছে সেটাও কিন্তু একটা ভালো সিগন্যাল যে প্রাইস এখান থেকে ইউটার্ন নিয়ে উপর দিকে উঠতে পারে, কারণ ভলিউম কম আছে মানে সেলিং প্রেশারটা নেই, যদি বটম লেভেলে হয় সেলিং প্রেশারটা নেই, তারপরে এখান থেকে ভালো রকম বাইং প্রেশারও উপর দিকে উঠতে পারে। আর যদি আরএসআই থার্টির নিচে যদি এই ডাইভারজেন্স হয় সেটা বেস্ট ডাইভারজেন্স হয়। বেস্ট ডাইভারজেন্স ক্লিয়ার এবং পরিষ্কারভাবে যতটা দেখাবে ততটাই কিন্তু বেস্ট, মানে যত কম সংখ্যক যদি জিরো থেকে ফিফটিন বারের মধ্যে যদি ডাইভারজেন্স হয় সেটা কিন্তু বেস্ট রেজাল্ট আমরা পেতে পারি। যখন ক্যান্ডেল স্ট্রাকচার রিভার্সাল দেখায়, ধরুন আমাকে প্যাটার্নও দেখাচ্ছে, বেয়ারিশ প্যাটার্ন দেখাচ্ছে মানে বুলিশ প্যাটার্ন দেখা যায়, সেই সময় যদি একটা কোনো একটা হ্যামার প্যাটার্ন তৈরি করে, স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে, সেগুলো কিন্তু একটা পজিটিভ দিক যে হ্যাঁ মানে মার্কেটে অলরেডি রিভার্সাল সাইন দেখাচ্ছে এবং এখানে বুলিশ ডাইভারজেন্স দেখাচ্ছে, তার মানে প্রাইসও অ্যাকশনও আমাকে বলছে, ইন্ডিকেটরও আমাকে বলছে, তার মানে এটা ফেক মানে এ না হয়ে এটা জেনুইন একটা কিন্তু রিভার্সাল হতে পারে, তো প্রাইস এখান থেকে উপর দিকে উঠতে পারে। এইটাগুলো এইগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে ডাইভারজেন্সের ক্ষেত্রে। ওকে, তো গোল্ডেন কিছু টিপস আমি আমাদের কিন্তু যে আরএসআই ডাইভারজেন্স সবসময় রিভার্সাল দেয় না, কখনো কখনো কারেকশনও হতে পারে, রিভার্সাল না কারেকশন নিয়ে প্রাইস উপরের দিকে উঠতে পারে। হায়ার টাইম ফ্রেমে ডাইভারজেন্স বেশি পাওয়ারফুল, যত আপনি হায়ার টাইম ফ্রেমে one hour, four hour, daily, weekly, মান্থলিতে। শুধু আরএসআই দেখে কখনো ট্রেড নেবে না, প্রাইস অ্যাকশনকে সাথে মিলিয়ে নেন। আমি বহুবার কথাটা বলেছি যে যখন আপনি কোনো প্রাইসের, যখন কোনো একটা কোনো ইন্ডিকেটরের ইন্ডিকেশনের উপর আপনি ট্রেড করছেন, মানে কোয়ালিটি কিন্তু আপনি লো কোয়ালিটি ট্রেড করছেন, বাট হাই কোয়ালিটি ট্রেড কখন আপনি করতে পারেন যখন আপনি প্রপারলি প্রাইস অ্যাকশনকে শিখে এবং তার সঙ্গে ইন্ডিকেটরকে শিখে আপনি কি দুটোকে লিঙ্ক করে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তখনই কিন্তু একটা ভালো রকম একটা গুড আপনি ট্রেডারে পরিণত হবেন। সাইডওয়েজ মার্কেট এবং ডাইভারজেন্সকে ইগনোর করুন। সাইডওয়েজ মার্কেটে কিন্তু ডাইভারজেন্স কাজ করবে না, ইন্ডিকেটরকে না বুঝলে ভুল সিগন্যাল ধরবেন, তাই প্র্যাকটিস করুন। আপনাকে বুঝতে হবে ইন্ডিকেটর আমি কি বলবার চেষ্টা করছি, আরএসআই কে কি কি দেখতে হবে এবং কি কি ছাড়তে হবে, এই সমস্ত জিনিসগুলোকে যখনই আপনি স্টেপ বাই স্টেপ করবার চেষ্টা করবেন তবেই কিন্তু একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারবেন এবং আপনি ডাইভারজেন্সের মাধ্যমে সহজে ট্রেডও করতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন। যদি আপনার নলেজকে এই ভিডিওটা এক পার্সেন্টও বৃদ্ধি করে থাকে তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটা দেখে শিখে তারপরে ট্রেড করুন। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন তারপরে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.